প্রিয় দর্শক বন্ধু, আজকে এসেছি আমি যে জায়গায় কিষাণ বন্ধুর বাড়ি। অ্যাকচুয়ালি উনি কিষাণ না পেশায়, তো শখের বেশে উনি হয়তো অল্প কিছু একটু চাষবাস করেন। তো উনি পেশায় কি এবং ওনার নাম কি এবং উনি অ্যাকচুয়ালি কোন গ্রামের বাসিন্দা, মানে আপনাদের এই কারণে সুবিধা হবে যে আশেপাশে যদি আপনারা কিষাণ বন্ধু হন, মিনি পাওয়ার টিলার বা মিনি power Weeder নিতে চাইছেন, তাহলে ওনার বাড়িতে এসেও যোগাযোগ করতে পারেন বা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে যোগাযোগ করতে পারেন। এই যে কিষাণ বন্ধু, সেই কিষাণ বন্ধু কিভাবে আমাদের সঙ্গে যোগাযোগ করলেন এবং কতটা ভরসা নিয়ে আমাদের পুরোনো ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন যে আমরা বুকিং অ্যামাউন্ট 5000 নিয়ে কিষাণ বন্ধুর বাড়িতে গিয়ে সেম যেভাবে দেখলেন এভাবে আমরা হোম ডেলিভারি করি, সঙ্গে টেকনিশিয়ানকে চাষ করে দেখে শিখিয়ে দেওয়ার পরে যদি কিষাণ বন্ধু বলে যে হ্যাঁ আমি সাকসেস, আমি বুঝতে পেরেছি, তবেই আমরা পেমেন্ট নিই। ওনার মুখে আমি ওনার মূল্যবান বক্তব্যগুলো একটু শুনে নেব। আপনার নামটা কি একটু বলবেন?
আমার নাম মোহাম্মদ তরিকুল ইসলাম গাজী।
আচ্ছা,
আমার বাড়ি আমলানি, গ্রাম আমলানি, হাসনাবাদ থানা, ওয়েস্ট বেঙ্গল, উত্তর 24 পরগনা।
আমলানি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উত্তর 24 পরগনা। আচ্ছা,
আমি পেশায় ইমামতি করি। আর অল্প অল্প কিছু জায়গা আছে, একটু টুকটাক চাষবাস করি।
খুব ভালো লাগলো শুনে। আচ্ছা,
তো সময়ের সংক্ষেপ তো, যার কারণে মনে করলাম এরকম একটা ছোট একটা মেশিন হলে আমার পক্ষে সুবিধা হয়।
হুম হুম হুম,
তাই আমি ভিডিও দেখে আপনাদের সঙ্গে যোগাযোগ করি।
আচ্ছা আচ্ছা। তো ভিডিও দেখে যোগাযোগ করার পর আমাদের সঙ্গে কথা বলে কেমন লেগেছে আপনার?
কথা বলে আমার খুব ভালো লেগেছে, আন্তরিকতার সঙ্গে আমি সব জিনিসটা পেয়েছি, যার কারণে সেই বিশ্বাসে আমি প্রথমে 5,000 টাকা ডাউন পেমেন্ট করি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম।
তারপরে আজকে আপনারা সকাল ভোর 5টায় চলে এসেছেন আমার বাড়ি এসে আজকে এই জমিতে পুরো আমাকে ট্র্যাক্টর কিভাবে চালাতে হয় শিখিয়ে দিয়ে তারপরে আপনারা এখন করছেন।
তাহলে আমার প্রিয় কিষাণ বন্ধু, আপনারা শুনলেন যে উনি কোথাকার বাসিন্দা এবং আমাদের অ্যাড্রেসটা তো ভালোভাবেই জানেন, ওয়েস্ট বেঙ্গল মুর্শিদাবাদের বহরমপুরে। তো বহরমপুর থেকে সুদূর কিষাণ বন্ধুর বাড়িতে উত্তর 24 পরগনাতে চলে এসেছি। তো ওনাকে যতটা টাইম দিয়েছিলাম, যে সময়টা, সেই টাইমের মধ্যে কি পৌঁছাতে পেরেছি আমরা?
হ্যাঁ, একদম জাস্ট 5টার আগেই, আপনারা 5টায় টাইম দিয়েছিলেন, 5টার আগেই এসেছেন।
হ্যাঁ,
আরও সবচেয়ে ভালো লেগেছে যে আপনারা, আমি অন্যান্য জায়গায় যোগাযোগ করেছি, কিন্তু এই যে ডেলিভারিটা ফ্রি না, কিন্তু আপনাদের এটা ডেলিভারিও ফ্রি, একবার পুরো বাড়ি এসে টেকনিশিয়ান দিয়ে হচ্ছে, আগে নিজেরা চালিয়ে তারপর আমাকে দিয়ে চালিয়ে সব শিখিয়ে দিয়ে, এইটাই যে এত একটা সার্ভিস, এই সার্ভিসটা অন্য জায়গায় আশা করা যায় না।
হুম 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 হুম, একদম, যেটা আপনি কথায় কথায় বললেন যে ডেলিভারি ফ্রি অন্য জায়গায় দেয় না, কিন্তু আমাদের কাছে পেলেন। অ্যাকচুয়ালি সবাই কিন্তু ডেলিভারি চার্জটা ধরে নেয়, আমরাও ধরে নিয়েছি, এটা কিন্তু আমি বিগত ভিডিওতেও বলেছি। কিন্তু এই যে আমার টেকনিশিয়ান মুর্শিদাবাদ থেকে এখানে এসে আমরা চার্জ দেখাচ্ছি, তার যে আপ ডাউন একটা খরচ বা সময় নষ্ট, এই সময় নষ্ট তারা করতে চায় না। তারা কি করে, ট্রান্সপোর্টের মাধ্যমে বক্স প্যাকিং পাঠিয়ে দেয়। কিষাণ বন্ধু এবার আপনি যা খুশি তাই করেন, পারলে ফিটিং করেন, না পারলে রেখে দেন। এই হচ্ছে তাদের ব্যবসার সিস্টেম। কিন্তু আমাদের ওইটা না, একজন কিষাণ বন্ধু যদি সাকসেস হন, আরো পাঁচজন কিষাণ বন্ধুকে বলবে যে না, সঠিক পরিষেবা এবং সঠিক সার্ভিস নিতে চাইলে ইন্ডিয়ান এগ্রোর সঙ্গে যোগাযোগ কর। তো
হ্যাঁ, আপনাদের এই সার্ভিসটা আমার খুব পছন্দ হয়েছে।
আচ্ছা, ভিডিও
আমিও সকলের উদ্দেশ্যে, দর্শকদের উদ্দেশ্যে বলবো এটাই যে যদি আপনারা এরকম মিনি পাওয়ার Weeder বা আপনাদের প্রয়োজনীয় যন্ত্র নিতে চান তাহলে আপনারা ভাইদের সঙ্গে যোগাযোগ করুন।
যোগাযোগ করুন।
অবশ্যই আমি যেমন ভালো সার্ভিস পেয়েছি, ভালো ব্যবহার পেয়েছি, আন্তরিকতা পেয়েছি, আপনারাও পাবেন আশা করি ইনশাল্লাহ।
এই যে ভরসা, এটাই হচ্ছে সব থেকে মূল্যবান কথা। আর আরেকটা প্রশ্ন আমার থেকে গেল, যেটা হচ্ছে ভিডিওতে আমরা যে দাম বলেছিলাম সেই দাম কি নিলাম আপনার সঙ্গে?
হ্যাঁ, একদম সঠিক সেই দাম।
এটাই হচ্ছে সব থেকে প্লাস পয়েন্ট, যে ভিডিওতে একরকম দাম হয়, দাম হওয়ার পরে আবার ডেলিভারি চার্জ আলাদা, গিয়ার অয়েলের মোবাইলের পয়সা আলাদা, এই সব ধরে নিয়ে আবার প্রাইসটা একটু বেড়ে যায়। কিন্তু আমাদের সিস্টেমটা সেটা না, আমরা ভিডিওতে যেমনটা বলি, যা যা দেবো বলি, সেটাই আমরা কিষাণ বন্ধুর বাড়িতে যথাযথ পৌঁছে দেওয়ার ব্যবস্থা করি।
হ্যাঁ, আমি ফার্স্টে যে কথা শুনেছি আপনাদের কাছে, কাজেও সেটা পেয়েছি।
হুম হুম বাহ, খুব ভালো লাগলো শুনে, এটাই ভালো লাগে।
কাজে এবং কথায় মিল আছে আপনাদের, এটা সবচেয়ে বড় ভরসার জায়গা।
তো আপনি দোয়া করবেন যেন আরও কিষাণ বন্ধুর সঙ্গে আমার পরিচয় হয় এবং আমার বিজনেসটা যেন আরও ভালো জায়গায় পৌঁছতে পারে। আপনাদের দোয়াই আমাদের কাজে লাগবে। কিষাণ বন্ধুদের ভালোবাসা সব সময় আমাদের পাশে থাকলে অবশ্যই অবশ্যই আমরা একটা ভালো পজিশনে পৌঁছতে পারবো।
দোয়া করি আল্লাহ আপনার ব্যবসায় খায়রে বরকত দান করুক।
ওপরওয়ালার আশীর্বাদে খুব একটা ভালো জায়গায় পজিশনে আমি পৌঁছেছি আপনাদের ভালোবাসা। এই ভালোবাসা যথাযথ আপনারা দেবেন। যদি ভালো লাগে ভিডিওটা, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো আমার প্রিয় কিষাণ বন্ধু, চলুন এবার দেখা যাক কিষাণ বন্ধু যিনি পারচেস করেছেন উনি কোন জমি আমাদের দিচ্ছে চাষ করতে। এবং এই যে দেখতে পাচ্ছেন কতটা হার্ড মিট্টি, ভিডিও শেষ পর্যন্ত দেখবেন কতটা ধুল করে দিচ্ছি আমরা।
নমস্কার, আবারও আপনাদের সামনে চলে আসলাম আমি কিরণ দা, একজন নতুন কিষাণ বন্ধুর বাড়িতে, যেটা আমরা কথা দিয়ে কথা রাখি, কিষাণ বন্ধুর বাড়িতে গিয়ে ফুল রেডি করে চাষ করে দেখিয়ে দেওয়া। তো সেই কিষাণ বন্ধুর বাড়িতে এসেছি আজকে লাইভ ডেমো করতে, যেটা আমাদের প্রতিনিয়ত কর্মরত আমরা এই লাইভ ডেমো এবং কিষানদের পরিষেবায়। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে কতটা আগাছা রয়েছে এই জমিতে। এই জমিটাই এইভাবেই চাষ করে লাইভ ডেমো করা হচ্ছে। তো এই কিষাণ বন্ধু কোথায় বাড়ি এবং নাম বিস্তারিত সব আপনারা আমাদের এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। তো ভিডিও শেষ পর্যন্ত থাকবেন আর ওনার সঙ্গে একটু আপনারা পরিচয় করে নেবেন। আর আমাদের এই পরিষেবা যেটা লাইভ হোম ডেলিভারি, এই পরিষেবাটা কেমন লাগছে অবশ্যই আমাদের একটু কমেন্ট বক্সে জানাবেন। আর একটু পারলে ভিডিওটা শেয়ার করে দেবেন। শেয়ার এই কারণে করবেন, একজন দুস্থ কিষাণ বন্ধু যেন সঠিক জায়গা থেকে প্রোডাক্টটা কেনার সুযোগ পায়, সে যেন ঠকে না যায়, তার কষ্ট করে আয় রোজগার করা পয়সা যেন বিফলে না যায়। কেননা হচ্ছে এখন চিপিং বিজনেসম্যানের ভরপুর হয়ে গেছে। তো তারা কি করছে, বলছে free home delivery, free service, সবকিছু বলার পর তারা কি করছে, ট্রান্সপোর্টের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে দিচ্ছে, যেটা কিষাণ বন্ধুদের বাড়িতে পৌঁছচ্ছে হয়তো, কিন্তু পৌঁছানোর পর কিষাণ বন্ধু বিভ্রান্তে পড়ে যাচ্ছে। তখন এই কিরণদার কথা মনে পড়ছে এবং কিরণদাকে কল করছে, এবং আমি কিরণদা যথাযথভাবে যতটা পারছি ওনাদের সহযোগিতা করছি। কিন্তু দেখুন প্রিয় কিষাণ বন্ধু, আপনাদের মেহনত করে জোগাড় করা পয়সা দিয়ে যদি আপনারা মনে করেন যে ওই 30,000 বা 40,000 ইনভেস্ট করে বড় ট্রাক্টর কিনছেন, 8 লাখ টাকা দামের ট্রাক্টরের মতো আপনার এই ট্রাক্টরটার ক্ষমতা, তাহলে সেটা আপনার ভুল ধারণা। কারণ হচ্ছে যেটা বাস্তব সেটা আমি তুলে ধরি, এটা হচ্ছে মিনি পাওয়ার টিলার, মানে ছোট পাওয়ার টিলার, ঠিক আছে? তাহলে একটা জিনিস মাথায় রাখতে হবে যে আমি গরু বা মোষের হালের পরিবর্তে এটা ব্যবহার করছি। গরু বা মোষের হাল বয়াইতে যেমনটা কষ্ট হয় বা মেহনত করতে হয়, সেই মেহনতটা এর মধ্যে আছে। যেমন আপনি ইনভেস্ট কম করছেন, তেমন আপনার তো একটু মেহনত করতেই হবে। কিন্তু এর সুযোগ সুবিধা কেমন রয়েছে, ছোট ছোট জমি জায়গা যেগুলো রয়েছে, যেমন এই জমিটাই দেখুন, চারিদিকে কিন্তু সব রকম গাছপালা দিয়ে ঘেরা। এই জায়গায় কিন্তু আপনার বড় ট্রাক্টর কোনো মতেই ঢুকবে না, ভালোভাবে দেখে নিন। তাহলে কি হবে, এই ট্রাক্টর মিনি ট্রাক্টর গুলো এই জায়গায় ঢুকে যাচ্ছে। না হলে কি হবে, এই কিষাণ বন্ধুকে রোজে জোন লাগাতে হবে। তাহলে রোজে জোন লাগালে একজন কাজ করবে একদিন 500 টাকা। তাহলে 500 টাকা যদি উনি একজনের পিছনে খরচ করে, তাহলে 10 কাঠা বা 1 বিঘা তো কত টাকা ইনভেস্ট করতে হবে ওনাকে এই জমিটা রোপণ করার জন্য, খোদাই করতে। একটু মাথায় রেখে একটু পরিকল্পনা করে চিন্তা ভাবনা করে আপনারা আমার কথাটা বিবেচনা করে দেখবেন। অ্যাকচুয়ালি শক্ত মাটি বা নরম মাটি দুরকমই আপনি মাটি চাষ করতে পারবেন যদি আপনি পারেন। ট্রাক্টর বা মিনি ট্রাক্টর আমাদের যে power Weeder গুলো রয়েছে বা পাওয়ার টিলার গুলো রয়েছে, এগুলো দিয়ে চাষ হবে না এমন কোনো জমি নাই, প্রত্যেকটা জমি চাষ হবে, কিন্তু আপনার ক্যাপাসিটি থাকা চাই যে আপনি সেই জমিটা চাষ করতে পারবেন কিনা, তো এইটা মাথায় রাখবেন। কত সুন্দর চাষ হয়েছে দেখুন, আপনারা নিজের চোখে দেখে নিন যে কত সুন্দর চাষ করা হয়ে গেছে। যে কিষাণ বন্ধু আমাদের কাছ থেকে বুকিং দেওয়ার পরে পারচেস করেছেন এই মিনি পাওয়ার টিলার বা মিনি পাওয়ার উইডারটা, তো যেমনটা আমরা কিষাণ বন্ধুদেরকে কথা দিয়ে থাকি যে কিষাণ বন্ধুর বাড়িতে গিয়ে রেডি করে চাষ করা দেখানো এবং শেখানো দায়িত্ব আমরা নিই, তো সেই দায়িত্ব দেখুন অক্ষরে অক্ষরে আমাদের পালন হচ্ছে। তো যতটা সম্ভব হয় আমরা চেষ্টা করি। তো শেষ পর্যন্ত থাকবেন। দেখুন নতুন কিষাণ বন্ধু কিভাবে, অ্যাকচুয়ালি উনি কিন্তু এই মিনি পাওয়ার টিলার বা এগ্রিকালচার প্রোডাক্ট উনি কোনোদিন চালায়নি, তো আজকে ওনাকে শেখানো উদ্দেশ্যে আমরা এসেছি। বিপদে ফেলে দিলাম বা বিভ্রান্তে ফেলে দিলাম যে কিভাবে কি করতে হবে, সেই জিনিসটা আমাদের এই ইন্ডিয়ান এগ্রোর পক্ষ থেকে কিরণদার কোনো অভ্যাস নেই, যেটা মুখে বলে সেটা কাজে করে দেখায়। তো ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। ওনার অ্যাড্রেসটা অবশ্যই আপনাদের জানা দরকার। যদি আপনি দেখা গেল এই মিনি পাওয়ার Weeder নিতে ইচ্ছুক কিন্তু হয়তো বিভ্রান্তে পড়ছেন যে কিভাবে নেব, আদৌ প্রোডাক্টটা পৌঁছবে কিনা, তো ওনার মুখে থেকে আপনারা শুনে নেবেন। তো দেখুন এই যে কিষাণ বন্ধু, ওনাকে ছেড়ে দেওয়া হলো, তো উনি এবার শুরু করছেন।
দেখুন কত সুন্দর, কত সুন্দর ভাবে উনি রাউন্ড নিয়ে ঘোরালেন এবং কত সুন্দর ভাবে উনি চালাচ্ছেন। সবারই একটু হয় ওরকম প্রথম প্রথম। তো এই যে দেখুন, তো আমরা গ্রাম অঞ্চলের সব মানুষই প্রায় শুনেছি যে হাতে কলম। তো আজকে আমাদের এই কিরণদার এগ্রিকালচার প্রোডাক্ট Indian Agro পক্ষ থেকে কিষাণ বন্ধুর বাড়িতে যেটা এসে দেখুন, হাতে মিনি ট্রাক্টর, হাতে মিনি ট্রাক্টর মানে আমাদের এই যে দেখুন হাতে ধরে আমাদের কিষাণ বন্ধুকে আমাদের টেকনিশিয়ান হাতে ধরে শেখাচ্ছে। এই যে ভরসা বা এই যে সাহস, এটা কোথায় পাবেন? একমাত্র পাবেন Indian Agro কিরণদার কাছে। অবশ্যই এই সহযোগিতা বা সাফল্যতা অর্জন করতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বার রয়েছে সেই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন। তো আপনাদের কাছে আমার একটাই অনুরোধ এইটাই যে আপনারা অবশ্যই, আপনাদের কাছে চাইছি না টাকা, চাইছি না পয়সা, চাইছি শুধু একটু ভালোবাসা। কি ভালোবাসা? যে আপনারা একটিবারের জন্য আমার এই ভিডিওটা যদি কিষাণ বন্ধুকে ভালো লেগে থাকে বা চাষবাসকে ভালোবেসে থাকেন, অবশ্যই অনুরোধ করব যে এই একটু ভিডিও একটিবারের জন্য শেয়ার করবেন। একজন দুস্থ কিষাণ বন্ধুর কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব রয়েছে আপনার, সে যেন সঠিক প্রোডাক্ট সঠিক দামে সঠিক জায়গা থেকে পারচেস করতে পারে।
চাকাটা সেটিং করছেন এবং ফালগুলো কিভাবে খুলতে হয় ওনাকে একবার দেখিয়ে দেওয়া হবে, আপনারাও দেখে নেবেন, সঙ্গে থাকবেন।
ধরতে হবে না, ধরতে হবে না, আপনাকে একাই করে দিতে হবে।
একা একাই করতে হবে আপনাকে, সেইভাবে ধরেন দেখিয়ে দিচ্ছি। আর এই যে গোড়ায় ঘাস জমেছে, এই ঘাসগুলো হাত দিয়ে পরিষ্কার করে দিতে হবে। ওর মধ্যে কোনো স্ক্রুড্রাইভার কিছু ঢোকানো যাবে না, কারণ হচ্ছে ওর ভেতরে রাবার থাকে।
এটাই লাগবে না, এটাই লাগবে।
চাকাটা আপনি যে কোনো ফুটোতে দিতে পারবেন, কিন্তু ফালটা লাগাবেন সবসময় বাইরের ফুটোতে।
এটা সেটাও লিখে দিচ্ছে।
এই যে দেখুন, এভাবে চাকা লাগানো হয়ে গেলে এবার ক্লিপ লাগিয়ে দেওয়া হবে। ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট কোনো কিষাণ বন্ধুর বাড়ি। জয় জওয়ান, জয় কিষাণ, thank.